Narayanganj সদর উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের সহযোগিতায় বেকার যুবদের আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সাত দিন মেয়াদী বিউটিফিকেশন প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠান করেছে মানবিক সংগঠন মানব কল্যাণ পরিষদ। প্রশিক্ষক এলিগেন্ট বিউটি লাউঞ্জের হেয়ার ও বিউটি এক্সপার্ট রোকসানা হক রিচির সাবলীল উপস্থাপনায় নারায়ণগঞ্জ চাষাড়ায় অনুষ্ঠিত বিউটিফিকেশন কোর্সের সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মানব কল্যাণ পরিষদ চেয়ারম্যান এম এ মান্নান ভূঁইয়া। অনুষ্ঠানে যুব নারীদের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন প্রধান অতিথি নারায়ণগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক হাসিনা মমতাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী পরিচালক মাসুদ মজুমদার ও পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ হোসেন। বিউটিফিকেশন কোর্সের সমাপনী অনুষ্ঠানে মডেল ছিলেন রোজানা রিয়া ও ক্লাস পরীক্ষায় বিজয়ী হিসেবে পুরস্কার গ্রহণ করেন সুফিয়া হ্যাপি, সুমাইয়া স্নেহা ও স্বেচ্ছাসেবক সদস্য নুসরাত হোসেন এবং রেশমি আক্তারকে শুভেচ্ছা উপহার প্রদান করা হয়। পরিশেষে দক্ষতা অর্জন করে একজন সফল আত্মকর্মী হওয়ার লক্ষ্যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রশিক্ষণার্থীরা।